এই টাইপের অঙ্কগুলো চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে বুঝিয়ে দিব আপনারা এই টাইপের অঙ্কগুলো আপনারা কিভাবে পরীক্ষায় সমাধান করবেন। ইনশাল্লাহ আজকে ক্লাসটি দেখার পর আপনাদের এই টাইপের অঙ্কগুলো আর সমস্যা হবে না। এই অঙ্কটি 44তম বিসিএস পরীক্ষায় এসেছিল। বাস্তব সংখ্যায় মডুলাস 3x + 2 < 7 অসমতাটির সমাধান কোনটি? 44তম বিসিএস পরীক্ষায় এসেছিল। আপনাদেরকে বুঝিয়ে দিব এই টাইপের অঙ্কগুলো পরীক্ষায় কিভাবে সমাধান করবেন। ওকে, তাহলে চলেন আমরা ভিডিওটি দেখি। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার দিবেন। তো দেখেন এই টাইপের অঙ্কগুলো আসলে আমরা কিভাবে করব। আমরা স্টার্ট করব এভাবে। দেখেন এখানে দেওয়া আছে মডুলাস 3x + 2 < 7। আপনি যে কাজটি করবেন, এই মডুলাস চিহ্ন তুলে দিয়ে কি যে কাজটি করবেন, এদিকে যে সংখ্যাটা থাকবে এখানে কি আছে +7, আপনি এদিকে লিখবেন -7, লিখে এই মডুলাস চিহ্ন তুলে দিয়ে এখানে লেস দেন চিহ্ন আছে, লেস দেন চিহ্ন দিবেন, দিয়ে 3x + 2 < 7। তো দেখেন এখানে আমরা কি করেছি, মডুলাস চিহ্ন তুলে দিয়ে এখানে যে সংখ্যা থাকবে এর কি লিখবেন, ঋণাত্মক মান লিখবেন। এখানে আছে +7, আমি লিখলাম -7। ওকে, তারপর দেখেন পরে যে কাজটা করব, আমরা মূলত এক্স এর মান বের করব। কিসের মান? এক্স এর মান। তো এক্স এর মান যদি বের করি, এখানে ডিস্টার্ব করতেছে +2, কে ডিস্টার্ব করতেছে? +2। এখন আপনি +2 কে সরাইয়া দেন। +2 কে কিভাবে সরাবো? উভয় পক্ষে আমরা -2 করে দিব। আমরা উভয় পক্ষে দেখেন -2 করে দিয়েছি, সব দিক থেকে -2 করে দিয়েছি। -7 -2 হচ্ছে -9, +2 -2 কাটা, 7 থেকে 2 বাদ দিব 5। তো এখন দেখেন আমরা যেহেতু এক্স এর মান বের করবো, কিসের ভ্যালু? আমরা এক্স এর মান বের করব। তাহলে কে ডিস্টার্ব করতেছে? 3। এখান থেকে 3 সরাইয়া দিব। কিভাবে 3 সরিয়ে দিব? পুরাটাকে আমরা 3 দিয়ে ভাগ করব। তো দেখেন 3 দিয়ে ভাগ করি, 3 3 কাটা, থাকবে x 5/3। তাহলে উত্তর কত? উত্তর হচ্ছে 9 কে 3 দিয়ে ভাগ করলে কি হবে? -3 থাকবে, 5/3। তো দেখেন এই বিষয়টা কোথায় আছে? এই যে এখানে উত্তর ইহা। আশা করি বুঝতে পেরেছেন। Thank you so much.